Hello everyone, welcome back to our channel. তো আজকে আমি তোমাদের সঙ্গে সবচেয়ে সহজ পদ্ধতিতে চিকেন পকোড়া বানিয়ে recipe বানিয়ে তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে যারা নতুন বন্ধু এসছো। তো চিকেন আমি এখানে 700 গ্রামের মতো নিয়েছিলাম, আর আমি বোন সহকারে নিয়েছি। তো তোমরা চাইলে বোনলেসও নিতে পারো। এখানে আমি দিয়েছি প্রথমে আদা রসুনের পেস্ট দিয়েছি 2 চামচ, তারপরে একটু দইটা ফেটিয়ে ওইটা দিয়েছি। এখন আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে আজওয়ান, ওইটা একটু হাতের মধ্যে ঘষে দিলাম, মানে ডলে দিলাম। তারপর একটু গরম মশলা দিলাম, একটু সাদা তেল, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়েছি। তো আমি দুরকম মানে দুবার এটা ম্যারিনেশন করব। আর এটা শেষে দিচ্ছি এখন আমি কাসুরি মেথি। তো এটা দিয়ে একবার ম্যারিনেশন করে রাখবো, তারপরে আরেকবার ম্যারিনেশন করব। যখন ফ্রাই করব তখন আরেকবার ম্যারিনেশন করে নেব। তো এটা এখন ভালো করে হাতের সাহায্যে এটা মেখে নেব। মেখে নিয়ে তারপরে এটা তোমরা চাইলে আধ ঘন্টা পরেও করে নিতে পারো। আর আমার কাছে অনেকটা টাইম ছিল যেহেতু, তার জন্য আমি এটা 2-3 ঘন্টা রেখেছিলাম। তো এটা ম্যারিনেশন করে আমি এখন 2-3 ঘন্টা রেখে দিচ্ছি, তারপরে তোমাদের আবার বের করে দেখাচ্ছি। এই যে 2-3 ঘন্টা পরে এখন বের করলাম। তো ম্যারিনেশনটা দেখতেই পাচ্ছ ভালো মতন সেট হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে দিয়েছি। এরপরে এক এক করে যা দিচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে একবার বানিয়ে দেখবে, খুবই ভালো টেস্ট হয়েছিল খেতে। আমি খেয়েছি, আমি তো খেয়েছি, হাজব্যান্ড খেয়েছে, হাজব্যান্ড খেয়েও অনেক প্রশংসা করেছে যে খুবই সুন্দর হয়েছে। আর আমার বান্ধবী তোমরা দেখেই থাকো, তো তাকেও দিয়েছিলাম, সেও বললো ভালোই হয়েছিল খেতে। তো এখন অনেকটা ক্রিস্পি ছিল। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ লেবুর রস, দেখতেই পেলে। তারপরে দিলাম একটু বেসন, তারপরে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়েছি একটা ডিম। তো ডিমটা ফাটানোর পর, আর আমি রান্না করব, recipe শেয়ার করবো, আর একটা জিনিস ভুলবো না, সেটা এখন আজ পর্যন্ত হয়নি। তো ওইটা আমি রেকর্ডটা আমি ভাঙতেও পারলাম না। তো এখানে নুনটা আমি মিস করে গেছিলাম। নুন যদিও আগেও দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে যে বেসনটা কর্নফ্লাওয়ার দিয়েছিলাম সেটার জন্য অল্প একটু নুন আরও দরকার ছিল, তো সেটা দিতে ভুলে গেছিলাম। তো পরে ওইটা আবার অ্যাড করলাম। তো এখন এটাও ভালো করে মেখে নেব। এটা আর ম্যারিনেশন করার পর এটা রাখতে হবে না, এরপরে আমি সঙ্গে সঙ্গে ফ্রাই করে নেব। তো এখানে দেখতে পাচ্ছ ম্যারিনেশনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমরা চাইলে একটা জিনিস অ্যাড করতে পারো, ধনে পাতা কুচি, যেটা আর কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারো, কিন্তু কাঁচা লঙ্কাটা ছিল আমার কাছে, কিন্তু ধনে পাতাটা ছিল না, তাই আমি দিইনি। তোমরা চাইলে ওই ধনে পাতার ফ্লেভারটাও ভালো লাগে, তো ওইটা দিইনি। তো এখানে দেখতে পাচ্ছ তেলটা গরম করে তেলটা মিডিয়াম ফ্লেমে আমি পুরো পকোড়াটা ভেজে নিয়েছি। আর পকোড়াটা ভাজতে চিকেন পকোড়া জানো একটু অনেকটা একটু টাইম লাগে, তো আমার এক একবার 10-15 মিনিটের বেশি, 10-15 মিনিটই লেগেছে। তো আমি এখন এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এখন চিকেনগুলো আমি উল্টে পাল্টে আর একবার একটু ভেজে নেব। তো এখানে দেখতে পাচ্ছ চিকেনটা উল্টে নিচ্ছি। আমার এখানে খুন্তির বদলে না আমার এখানে কাঁটা চামচ ব্যবহার করার দরকার ছিল, কেননা উল্টানোর সময় খুন্তি দিয়ে অত ভালো মতো উল্টানো যাচ্ছিলো না, 1 ঘন্টা করে লাগছিলো উল্টাতে। তো তাও আমি তখন আর বুঝতে পারিনি যে কাঁটা চামচটা দিয়ে উল্টে নেব। তো এখানে দেখতে পাচ্ছ কতটা টাইম লাগছে উল্টাতে। এভাবে আমি সমস্ত চিকেনগুলো আমি ফ্রাই করে নেব, আর তারপরে তোমাদের একটুখানি সাজিয়ে গুছিয়েও দেখাচ্ছি। তো চিকেন পকোড়াটা এইটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হতে একটু টাইম তো লাগবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিই। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা এসছে পকোড়ার। তো কীরকম লাগছে দেখতে জানিও। আর এখানে এক ব্যাচ হয়ে গেছে, এখন আর একটা হচ্ছে, তো ওইটাও দেখাচ্ছি তোমাদের ভাজা হয়ে গেলে। তো এই দেখো আর একবার হয়ে গেছে, আরও হচ্ছে। তো এইভাবে তোমাদের একটু গার্নিশিং করে দেখাচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ আর একটা আর্ধেক লেবু দিয়ে আর তার উপরে একটুখানি চাট মশলা ছিটিয়ে একটু ভালো মতন এই যে একটা কালো রঙের প্লেট নিয়েছি, ওর মধ্যে ভালো করে সাজিয়ে তোমাদের দেখালাম। তো তোমাদের যদি আমার এই চিকেন পকোড়ার recipe টা ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে জানিও কিন্তু তোমাদের কেমন লাগলো আমার চিকেন পকোড়া recipe টা।